হরিয়ানা থেকে রিজার্ভ বাসে ফিরে এলেন দক্ষিণ দিনাজপুরের শতাধিক বাংলাভাষী পরিযায়ী শ্রমিক। শনিবার সকালে বুনিয়াদপুরে পৌঁছায় একটি বাস ভর্তি শ্রমিক ও তাদের পরিবার। তাদের মধ্যে মহিলাদের সংখ্যাই ছিল বেশি। বংশীহারি, গঙ্গারামপুর, কুমারগঞ্জ ও হরিরামপুর ব্লকের বাসিন্দারা ফিরে আসেন নিজেদের এলাকায়। ফেরত আসা শ্রমিকদের দাবি, হরিয়ানা সহ ভিন রাজ্যে বাংলাভাষী হওয়ায় তাদের ওপর চলছে নির্যাতন ও ভয় দেখানোর কাজ। কেউ কেউ বলছেন, বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি বলে অপমান করা হচ্ছে। এই আতঙ্কেই তারা ফিরে আসার সিদ্ধান্ত নেন। বুনিয়াদপুর পুরসভার চেয়ারপারসন কমল সরকার বলেন, বিজেপি শাসিত রাজ্যে এই রকম বাংলা বিরোধী মানসিকতা দিনকে দিন বাড়ছে। বাংলা শ্রমিকদের অসম্মান ও ভয়ের পরিবেশ তৈরি করেই তাড়িয়ে দেওয়া হচ্ছে। এই বিষয়ে ফিরে আসা পরিযায়ী শ্রমিক কি বলেছেন শুনব।
থেকে আসলা আজকে?
আমি গুড়গাঁও দিল্লি থেকে এসেছি।
কি কারণে?
ওখানে মারধর চলছে প্রচুর, যেখানে বিনা নাম প্লেটে আসতেছে গাড়ি, রাত্রে উঠে নিয়ে যাচ্ছে আর মারধর করে তারপর পয়সা চাচ্ছে, যাদের কাছে পয়সা পাচ্ছে পয়সা নিয়ে নিচ্ছে, তার মারধর দিয়ে রাস্তা দিয়ে ছেড়ে দিচ্ছে, রাস্তায় বিচ রাস্তায়।
কারা মারধর করছে?
ওখানকার পুলিশ আর নেতা না নেতার সঙ্গে যে পার্টির লোক আছে ওরাই মারধর করছে
কি জন্য? যে বাংলা কথা বলার জন্য?
বাংলা কথা বলার জন্য। বাঙালিদের প্রচুর পরিশানি ওইখানে।
তো তোমরা কতদিন হলো গেছো ওখানে?
আমি দশ বছর হয়ে গেছে আমার ওখানে থাকা।
এই মূলত কি কারণে এই সমস্যাটা, কি বলবে?
বাংলা কথা বলতেছি ওই জন্য।
বাংলাদেশি।
আর মনে করছে যে বাংলাদেশি আমাদেরকে।
তোমরা আজকে কতজন আসলা?
আমরা কমসে কম দুশো জন এসেছি।
তোমার নাম?
তফিজুল ইসলাম।
কি কারণে আসলেন?
হ্যাঁ, আমাদেরকে ধরছে, পয়সা করে নিচ্ছে, নিয়ে ছেড়ে দিচ্ছে, মারধর করতেছে
কারা করছে এটা?
ওখানকার লোক, হরিয়ানার পুলিশ।
তারা কি বলছে আপনাদের?
ওরা বলছে যে এখানে থাকা হবে না, চলে যাও আপনা আপনার বাড়ি।
তো আপনারা তো দীর্ঘদিন ধরে সেখানে আছেন, তো তাহলে কেন এরকম অত্যাচার?
বলতে পারবো না কেন অত্যাচার হচ্ছে, এগুলা কী কারণে হচ্ছে, আমরা কীভাবে বলবো?
তাহলে কি বাংলা কথা বলার জন্যই কি মূলত?
ওই ওরা বলছে বাংলা কথা বললে ওদেরকে হটাও। ওরা বলছে যে আমাদের ভাষা বলতে হবে হিন্দি। তা আমরা তো কেউ হিন্দি বলি, হিন্দি তো বলি আমরা ওখানে, হিন্দি না বললে আমরা কাজ করবে কীভাবে?
আপনার নাম?
আবেগ।
পাশাপাশি বুনিয়াদপুর পুরসভার চেয়ারপারসন কমল সরকার কি বলছেন শুনব।
দাদা,
হ্যাঁ, দিল্লি সরকারের অত্যাচারে মানুষ ভয়ে চলে আসছে। বাংলা কথা বলার জন্য তাদেরকে ভাবছে বাংলাদেশি লোক, অত্যাচার চালাচ্ছে। বেশিরভাগ পশ্চিমবাংলার লোকই অত্যাচারিত হচ্ছে। বাঙালি, হিন্দু, মুসলিম সবার উপর অত্যাচার চালাচ্ছে।
এবং রাধানগর থেকে যে এসছে সে আমাদের এখানকারই লোক, Dakshin Dinajpur জেলার লোক, তাদেরও অত্যাচার হয়েছে। তারা সব গাড়ি ঘোড়া নিয়ে চলে আসতেছে, জীবন বাঁচার তাগিদে তারা এসছে।
যার জন্য।
আমরা পৌরসভার পক্ষ থেকে দেখতে আসলাম মানুষ কিভাবে আসছে, তাদের চিন্তাধারা কি, তারা কিভাবে জীবনযাপন করছে, সেই কারণে তাদের সঙ্গে জিজ্ঞাসাবাদ করলাম তারা কেন আসলো ওখান থেকে। বাইরে বার শুনলাম তাদের মারধর চলছে, তাদেরকে বাংলাদেশি ভাবছে, বাংলা কথা বলতে দিচ্ছে না, কেউ টাকা নিয়ে নিচ্ছে, কাউকে ধরে মারছে, আতঙ্কতে মানুষ চলে আসতেছে। এই কারণে আমরা জিজ্ঞাসাবাদ করতে আসলাম।
তবে বাংলাভাষী শ্রমিকদের ওপর চলা নির্যাতনের অভিযোগ আরও একবার সামনে আনলো ভাষাগত বিদ্বেষের বাস্তবতা। এদিন নিরাপত্তা ও সম্মানের প্রশ্নে প্রশাসনিক হস্তক্ষেপ জরুরি হয়ে উঠেছে। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.